হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি একটা নতুন ব্লগের সাথে। দেখো প্রথমে তোমাদের সঙ্গে শেয়ার করলাম মায়ের মূর্তিটা। তো চলে গিয়েছিলাম হচ্ছে মামা শ্বশুরদের বাড়িতে, নিমন্ত্রণ করেছিল, সেখানেই মাকে পুজো করা হয়। সকালে মাকে স্নান করানো হয়, তারপরে এখানে রাতে এই পুজো হয়। দেখো কত ঘট বসানো রয়েছে। আর এই যে দেখো হোমের যে মঞ্চ এখানে করা রয়েছে, হোম জ্বলবে, সেখানে আহুতি দেওয়া হবে, প্রত্যেকটা মানুষকেই আহুতি দেওয়ার সুযোগ দেওয়া হয়। তো দেখো এখানে মায়ের মূর্তিটা কত সুন্দর লাগছে, এটা পাথরের মূর্তি। তো দেখো এখানে তোড়জোড় করছে, আমরা এই যে মা বড় মাইমা দাঁড়িয়ে আছে। তো আমি বড় মাইমা বাড়িতে গিয়েছিলাম, মানে এই দ্বিতীয়বারের জন্য। এখানে দেখো মামনিরা তার বাপের বাড়িতে এসে বেশ ভালোই মজা করছে, শুয়ে আছে। এরা দুজন দু বোন হচ্ছে এসেছে, একসাথেই এসেছি আমরা। ওটা হচ্ছে আমার মাসি শাশুড়ি, এটা আমার শাশুড়ি, আর এটা হচ্ছে তার মাসি শাশুড়ির বড় বৌমা, আর এটা হচ্ছে তার ছেলে পুচকিটা। মানে এত ছটপটে, এত দুরন্ত, মানে কি বলবো, কিন্তু ভীষণ কিউট, ভীষণ মানে ভালো ছেলে, খুব ভালো লাগে। এই যে দেখো হোমের আগুন জ্বলে গেছে, তো আমরা এখানে এসেছি আহুতি দেওয়ার জন্য। দেখো কত সুন্দর করে আমরা আহুতি দিয়ে দিয়েছি, তারপরে এই ছবিটা তুলেছি। দেখো এত সুন্দর করে পুজো হয় যে কি বলবো, সবাইকে সুযোগ করে দেওয়া হয়। তারপরে আমার বরবাবুও চলে এসেছিলো, ও গিয়েছিল অফিসে, তো ও আসা আগে আমরা চলে এসেছিলাম, তারপরে ও বাড়ি ফিরে ওখান থেকে এসেছে, বাড়ি থেকে এসেছে। আর এখানে দেখো আমাদের পুচকুটাকে, ওর বাবার হেলমেটটা পরেছে, পরে দেখো মানে এদিক ওদিক করতে পারছে না, তবুও ও দেখো পরবে। এ দেখো মানে গাড়িও চালাবে, এরকম একটা ব্যাপার। এই যে দেখো এদিক ওদিক সেদিক করে দেখছে, আবার দেখাচ্ছে ঘুরে ঘুরে কিরম লাগছে, আবার খুলছে স্টাইল দিয়ে। তারপরে আবার একটুখানি চলে গিয়েছিলাম মায়ের কাছে, সেখান থেকেই ফিরছি। দেখো এই যে এখানে বড়বাবু বলছে তোমাকে একটুখানি ভিডিও করে দিই। বেসিক্যালি আমি এই পুরো রাস্তাটার যে লাইটিংটা আমি তুলছিলাম, বেশ ভালো লাগছিল। তো তার সঙ্গে ও বললো যে তোমাকেও একটুখানি তুলে দিই, তো তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। দেখো এদিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আর মামুনি সবার সঙ্গে কথা বলছে, বাপের বাড়িতে গেছে বলে কথা, তো সবার সঙ্গে কথা বলছে, সবাইকে কেমন আছো জিজ্ঞাসা করছে, অনেকদিন পরে গেছে। তারপর রাত্রের খাবারে বড় মাইমা করেছিল লুচি, বেগুন ভাজা, আলুর দম, এসব খেয়ে বাড়ি চলে এসেছিলাম সবাই মিলে। এই ছিল আজকের ভিডিও।